ও সেই ট্রেন্ডিং সং পাওয়া।
Now feel the bass.
So hello audience, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ভেটকিপুরাতে কিন্তু MR Music তার টেস্টিং শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো MR Music-এর টেস্টিং কেমন কি হচ্ছে বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর কেমন হয়েছে কম নিয়ে জানাতে ভুলবে না। তো ফাইনালি নতুন সেট আপ কিন্তু ভেটকিপুরেতে ফার্স্ট টাইম টেস্টিং হচ্ছে। তো দু পিস বেস নিয়ে ফোন করবে।
SK Remix Nandakumar मेरा नमस्कार। आप लोगों के बीच शुरू करने जा रहा हूँ एक सुंदर सा गीत के साथ sound testing.
আচ্ছা ঠিক আছে। তো MR Music-এর কিন্তু দু পিস base চলছে।
Keep quiet and feel the treble.
তো সামনেতে গেলে কিন্তু Mondal sound আছে। তো দুটো সেট আপের ভেতরে কম্পিটিশান হওয়ার সম্ভাবনাটা বেশি। তো কম্পিটিশান যদি হয় তো তুলে ধরবো এরপরে ব্লগে। তো এখন MR Music কেমন কি বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো।
Treble test completed. Now feel the vocals.
ও সেই ট্রেন্ডিং সং পাওয়া।
Now feel the bass. SK Remix Nandakumar Sen. SK Remix
তো MR Music কিন্তু এখন বর্তমান রোড শো করছে দু পিস বেস নিয়ে।
RX Remix.
তো MR Music কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো দুটো বেস কেমন কি বাজাচ্ছে। তো MR Music নতুন সেট আপ বন্ধুরা, তোমাদেরকে টেস্টিং দেখাতে পারিনি। তো ভেটকিপুরাতে কিন্তু দুটো বেস নিয়ে টেস্টিং শুরু করে দিয়েছে।